আসসালামু আলাইকুম আতিক ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি তো মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু বিড়াল নিয়ে আসেন, কোয়ালিটি ফুল, ব্লু আইস মাশাআল্লাহ।
ব্লু আইজ ভাই, ব্লু আই ভাই।
কোনটা মেল কোনটা ফিমেল?
ভাই সবগুলো আজকে ফিমেল, দুই একটা আছে মেল।
সব ফিমেল, দুই একটা আছে মেল না?
হ্যাঁ
আহ মাশাআল্লাহ ব্লু আই আপনারা দেখতে পাচ্ছেন। আহ এগুলো পার পিস কেমন প্রাইস পড়বো?
ভাই এগুলো পার পিস চোদ্দ হাজার টাকা করে পড়বে।
চোদ্দ হাজার টাকা পার পিস, চোদ্দ হাজার টাকা প্রাইস পড়বো।
জি হুম
যদি কারো প্রয়োজন মনে হয় ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারেন।
চোদ্দ হাজার টাকা। হ্যাঁ জি জি পার পিস চোদ্দ হাজার।
পার পিস চোদ্দ হাজার টাকা ভাই ফিক্স দাম না আলোচনা সাপেক্ষে কিছু কম হবে?
ভাই আলোচনা সাপেক্ষে কিছুটা কম রাখবো।
আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন আপনারা অনেক সুন্দর আহ ফেসগুলো, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে। তাহলে ভাইয়ের কাছে তো আরো অনেকগুলো আছে।
জি জি আরো অনেক আছে।
ভাইয়ের হাতে আরো দুইটা পিস দেখা যাচ্ছে, একটা হোয়াইট কালার একটা ফাউন্ড কালার।
জি
এগুলো বয়স কতদিন? কোনটা কতদিন বয়স?
ভাই এটা হলো দুই মাস, আর এটা হলো চার মাস ভ্যাকসিন কমপ্লিট করানো।
দুই মাস। ভ্যাকসিন ট্যাকসিন কমপ্লিট নাকি? চার মাস বয়স।
জি
আহ দুই মাসের টাকা থেকে শুরু করি।
ভাই দোনোটাই ফিমেল।
দুইটাই ফিমেল, দুইটাই ফিমেল।
জি দুইটাই ফিমেল।
কেমন প্রাইস পড়বে এগুলো?
ভাই এই যে সাদাটা পড়বে দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
জি আর এটা পড়বে তেরো হাজার টাকা ভ্যাকসিন কার্ড সহ।
আর ফাউন্ড ভ্যাকসিন কার্ড সহকারে নাকি?
জি
আপনারা কি কি খাবার দেন এর?
ভাই চিকেন সিদ্ধ করে দেওয়া হইতেছে, মাঝে মাঝে মিষ্টি কুমড়া গাজর এগুলো দেওয়া হইতেছে।
জি ঠিক আছে। যে ফাউন্ড কালারটার কোনো নাম টাম রাখছেন নাকি ভাই?
ফাউন্ড কালারটার নাম হলো ভাই রানী।
রানী।
আমার ঘরে একটা দেখছিলেন মনে আছে, ওটা দ্বিতীয় রূপ।
জি তাই না?
জি
ফাউন্ড কালারটা কত রাখবেন একদম?
ভাই ফাউন্ড কালারটা কিন্তু লং কোটে।
জি
ঠিক আছে মামুন ভাই, এগুলো কিন্তু ট্রিপল কোট আর এটা কিন্তু লং কোটে।
লং কোট না?
জি
আচ্ছা, ট্রিপল কোট আর লং কোটের মাঝে পার্থক্যটা একটু বলে দিতেন, ভিউয়ার্সরাও জানুক, পার্থক্যটা বলতেন আর কি।
এই যে পার্থক্য এই যে ভাই কোয়ালিটি আর ফার কোয়ালিটি, বুঝতে পারছেন?
জি জি
এটার পশম যেমন ট্রিপল কোট, এই এটার পশম দেখেন আবির, আর এটা এটার পশম গুলো দেখেন অনেক অ্যাক্টিভ তো ভাই ধরে রাখা যায় না। এই যে এটার পশম।
তাই না?
জি
ঠিক আছে। আহ আপনার কাছে তো আরো আছে ভাই।
জি এই যে এই যে এই যে
ভাইয়ের হাতে আরো দুই পিস দেখা যাচ্ছে, এক পিস হোয়াইট এক পিস অ্যাশ কালার।
জি
এগুলো বয়স কতদিন করে?
এগুলো ভাই দুই মাস।
দুই মাস বয়স।
জি
দুই মাস বয়স। কোনটা মেল কোনটা ফিমেল?
ভাই এটা হলো মেল আর এটা হলো ফিমেল।
ফিমেল না?
হ্যাঁ সাদা আর একটা ফিমেল আছে এই যে এটা।
আরো একটা আছে ফিমেল।
জি আঙ্গুলগুলো ছোট।
হ্যাঁ ধৈর্য হয়েছে, আর ভয় পাইছে।
হ্যাঁ এটা হলো ফিমেল ভাই।
ফিমেল না?
হুম
এগুলো বয়স কতদিন বললেন?
সবগুলো ভাই দুই মাস।
সবগুলো দুই মাস না?
জি
এগুলো পার পিস কেমন প্রাইস পড়বো?
ভাই সাদাগুলো পড়বে দশ হাজার টাকা করে, আর অ্যাশ কালারটা পড়বে নয় হাজার টাকা।
আর অ্যাশ কালার নয় হাজার টাকা।
জি আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে ভাই।
এ কি ফিক্স দাম না আলোচনা সাপেক্ষে কিছু কম হবে? আলোচনা সাপেক্ষে কিছু কম হবে নাকি?
জি
ঠিক আছে ভাইয়া। আতিক ভাইয়ের হাতে আরো তিন পিস দেখা যাচ্ছে।
এগুলো বয়স কতদিন?
ভাই মাঝখানটা হলো মেল আর দুই পাশে দুইটা হলো ফিমেল।
ফিমেল না?
জি।
এগুলো পার পিস কেমন প্রাইস পড়বো এবং কোয়ালিটি সম্বন্ধে?
এগুলো ভাই দুই মাস বয়স, এগুলো দুই মাস বয়স।
জি জি
এটা ফিমেল, এটা রাখা যাবে ছয় হাজার টাকা, শর্ট here,
ছয় হাজার টাকা ফিক্স না?
ছয় হাজার টাকা পিস।
ফিক্স না?
জি।
আর এখানে আছে
এখানে হলো আপনার সাদা কালার, এটা হলো মেল ক্যাট, এটা পড়বে আট হাজার টাকা।
আট হাজার টাকা,
আর এটা পড়বে হলো আট হাজার টাকা, এটা হলো ফিমেল।
আট হাজার টাকা ফিমেল না?
জি।
ঠিক আছে ভাইয়া। আপনার তো আজকে আরো এক পিস আনকমন জিনিস নিয়ে আসছেন, কুকুর।
হ্যাঁ কুকুর।
কুকুর না?
জি।
এটা একটু সামনের দিকে বা সাইড দিতেন একটু দেখতাম।
এই যে
এটা বয়স কতদিন ভাই?
এটা বয়স হলো ভাই চোদ্দ মাস।
চোদ্দ মাস বয়স।
জি।
চোদ্দ মাস বয়স। এটা মেল না ফিমেল?
এটা ভাই মেল।
মেল, মেল, চোদ্দ মাস বয়স।
জি।
এটা কোয়ালিটি সম্বন্ধে একটু বলতেন।
এটা হলো জাপানিজ পিস ভাই।
জাপানিজ পিস না?
জি।
এটা কেমন প্রাইস পড়বো?
এটা যদি কেউ নেয় এটা রাখা যাবে হলো ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা নাকি?
জি।
ষোলো হাজার টাকা। যদি কারো প্রয়োজন মনে হয় ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। ভাইয়ের কাছে আরো দুইটা পিস আছে। এগুলো বিড়াল নাকি?
ভাই দোনোটাই মেল,
বয়স কতদিন করে এগুলো?
দোনোটাই মেল ভাই।
দুইটাই মেল।
জি।
এগুলো বয়স কতদিন?
এগুলার বয়স হলো ভাই দুই মাস।
দুই মাস।
জি।
দুই মাস করে বয়স। এগুলো কোনটা মেল কোনটা ফিমেল? দুইটাই মেল না?
দুইটাই মেল। হ্যাঁ।
আর কেমন প্রাইস পড়বে এটা?
এগুলো ভাই পার পিস সাত হাজার টাকা করে পড়বে।
পার পিস সাত হাজার টাকা করে নাকি?
জি।
তাহলে ভাই আপনার সাথে যোগাযোগ করার জন্য কি পদ্ধতি আছে?
ভাই আমাদের ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, WhatsApp-এ যোগাযোগ করতে পারেন।
জি,
ফোন নাম্বার হলো zero one seven four triple seven two five seven five. আর লোকেশন হলো মিরপুর এক।
লোকেশন?
কেউ যদি চায় তাহলে মিরপুর একে এসে দেখে নিয়ে যেতে পারবে।
জি
আর যদি কেউ চায় ডেলিভারি নেওয়ার জন্য তাহলে আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি।
জি,
ডেলিভারি চার্জ আগে পেমেন্ট করতে হবে।
তাই না? ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আল্লাহ ভালো রাখছে।
আপনার তো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু বিড়াল নিয়ে আসছেন।
জি ভাইয়া
কত পিস আছে আপনার কাছে?
আছে ভাইয়া বারো তেরো পিস আছে এখনো, মাশাআল্লাহ আরো বেচছি।
আপনার হাতে কেলিকো বিড়াল দেখা যাচ্ছে,
হ্যাঁ কেলিকো এটা ফিমেল ভাইয়া, ওর বয়স চার মাস।
চার মাস না?
জি
এটা কেমন প্রাইস পড়বো?
এটা বারো হাজার টাকা চাওয়া দাম, কোনো ভাইয়া যদি নেয় এই হিসাবে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারবে, কিছু কম রাখুন, একদম দশ হাজার টাকা।
জি একদম কত হলে সাইডে দেওয়ার চিন্তা ভাবনা আছে? একদম দশ হাজার।
জি জি। আর এটা টেবি কালার পার্সিয়ান ত্রিপল কোডের লং হেয়ারের, এটা আট হাজার টাকা, এটা মেল ছেলে, আর এটা ফিমেল।
একদম দশ হাজার টাকা। আর এটা জি মেল না? আট হাজার টাকা ফিমেল না?
হ্যাঁ
ঠিক আছে ভাইয়া।
ছয় মাস, ঠিক আছে?
এটা ফিমেল না?
হ্যাঁ ফিমেল, ছয় মাস।
ফিমেল, বয়স ছয় মাস,
ওর চাওয়া দাম বারো হাজার টাকা, আলোচনা করতে পারবো। প্রায় সেমি অ্যাডাল্ট।
ভ্যাকসিন ট্যাকসিন কমপ্লিট।
হ্যাঁ, ভ্যাকসিন কমপ্লিট।
ঠিক আছে ভাইয়া।
কুকুরের, হ্যাঁ ওর নাম মেসি, ঠিক আছে?
লং কোডের মেসি নাম।
ও মেসি, মেসির মতোই মাশাআল্লাহ দেয়, খুবই অ্যাক্টিভ।
জি
যে ভাইয়া নিব সে বুঝবো যে ও কতটা মিশুক, ঠিক আছে?
জি,
ওর চাওয়া দাম পনেরো হাজার টাকা।
চাওয়া দাম পনেরো হাজার টাকা,
হ্যাঁ, অবশ্যই আলোচনা করতে পারবো যদি কোনো ভাইয়ার পছন্দ হয়।
তাই না?
হ্যাঁ, এটা হচ্ছে রাজু, ও মেল, ঠিক আছে?
ওর নাম রাজু।
হ্যাঁ, এক বছর প্লাস বয়স, মাশাআল্লাহ খুবই অ্যাক্টিভ, ভ্যাকসিন দেওয়া।
জি
যদি কোনো ভাইয়ার লাগে যোগাযোগ করতে পারবে।
জি,
ওর চাওয়া দাম চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা চাওয়া দাম,
হ্যাঁ, মিটিং এর জন্য খুবই এক্সপার্ট মাশাআল্লাহ।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে নাকি?
অবশ্যই চ্যানেলের পক্ষ থেকে কিছু ডিসকাউন্ট করে দিব।
ঠিক আছে ভাইয়া,
লং করে ট্রিপল করে
ঠিক আছে। বেবি
ফাউন্ড কালার। হ্যাঁ, এটার চাওয়া দাম আট হাজার টাকা।
চাওয়া দাম আট হাজার টাকা।
জি, যদি কেউ নেয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবে।
ঠিক জি
নাম্বারটা বলে দিই ভাইয়া, zero one seven nine six four nine six one zero four. Location Savar, Dhaka, home delivery সারা বাংলাদেশ।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
ওকে, thank you ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম।
দুই পিস বিড়াল নিয়ে আসছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি। এগুলো বয়স কতদিন করে?
এটা বয়স আপনার তিন মাস বিশ দিন হয়েছে।
তিন মাস বিশ দিন।
জি।
দেখেন কোয়ালিটি ভালো, তিন মাস বিশ দিন করে বয়স। কোনটা মেল কোনটা ফিমেল?
এটা হলো আপনার মেয়ে বিড়াল আর এটা হলো ছেলে বিড়াল।
এই এটা মেয়ে আর এটা ছেলে।
হ্যাঁ জি হ্যাঁ,
এগুলো পার পিস কেমন প্রাইস পড়বো?
তা তিন মাস তিন মাস বিশ। হ্যাঁ, এটা দেখতে পারেন আপনারা, এটা দেখতে পারেন। মানে এমন কামটা শুরু করছে।
আচ্ছা, এটা কেমন প্রাইস পড়বো? এটা
এটা বারো হাজার টাকা। আমরা এটা ফিক্সড প্রাইস, আলোচনা সাপেক্ষ হইতে পারে, কারণ একটা ফিক্স তো হয় না বাজারে আসলে।
ফিক্স নাকি আলোচনা সাপেক্ষে? জি জি জি,
বিভিন্ন জনের বিভিন্ন মত আছে, তার মতের চাহিদা অনুযায়ী।
এটা একটু ফেসটা একটু দেখাই দেন, ফেসটা মাশাআল্লাহ দেখতে কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এটা এই যে আপনার মার্বেল চোখ যেটা সেটা আছে, এবং এটা খাওয়াটা খুব স্বাভাবিক খাবার খায়।
অলরেডি কাস্টমার এসে গেছে দেখেন। জি,
হ্যাঁ মেয়ে, এটা হলো আপনার ধরেন, এটা হলো আপনার আমরা মাংসের সাথে আলুর সাথে মিক্স করে, তারপরে এটা ওই যে আপনার লাউ এবং মাছ, এই এই খাবারটা চার টাইম খাবার দিয়ে সকালবেলা ক্যাট ফুড দেওয়া হয়।
কি কি খাবার দেন? জি জি
না বেশি দাম না, আপনারা আসলে দেখবেন বয়স অনুযায়ী।
ঠিক আছে। তাহলে আপনার ফোন নাম্বার লোকেশনটা একটু বলতেন।
Zero one seven two four two four nine double six seven.
জি ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আপনি তো মাশাআল্লাহ অনেকগুলো বিড়াল নিয়ে আসছেন এখানে।
হ্যাঁ, এগুলো হচ্ছে ট্রেডিশনাল পার্সিয়ান।
জি, এগুলো বয়স কতদিন করে আছে?
এই এগুলো হচ্ছে এরা দুইজন হচ্ছে বাবা মা, আর এটা হচ্ছে গিয়ে মানে তার হচ্ছে গিয়ে ছেলে, এরা দুইজন হচ্ছে মানে ভাই ভাই।
জি জি জি, এটা আর এটা নাকি
তো এরা হচ্ছে সকলে, হ্যাঁ এইটা আর এইটা, ওরা কিন্তু যমজ। হ্যাঁ, ও আগে হয়েছিল, ও ওর বয়স দেখে বোঝা যাচ্ছে না, বাট ওর বয়স হচ্ছে পাঁচ মাস।
জমজ না? জি, পাঁচ মাস না?
হ্যাঁ, ওকে দেখে অনেক বড় মনে হচ্ছে, কিন্তু পাঁচ মাস।
জি, এটাও পাঁচ মাস,
আর হ্যাঁ, ও হচ্ছে গিয়ে আড়াই মাস।
আড়াই মাস না?
হ্যাঁ, তো এরা হ্যাঁ একই হিসেবে, ও আগে হয়েছে, ও পরে হয়েছে, অনেক পরে হয়েছে।
ও, একই করে নাকি? জি, আচ্ছা, হ্যাঁ, এটা কেমন প্রাইস পড়বো?
সরি, এটা দেড় মাস। হ্যাঁ, তো এইটা হচ্ছে গিয়ে পড়বে একদম আট হাজার টাকা।
জি
হ্যাঁ, আর এরা দুইজন এই জোড়া আমি বিক্রি করে দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে পনেরো হাজার টাকা।
জি, পনেরো হাজার টাকা নাকি?
হ্যাঁ, পনেরো হাজার টাকা
পনেরো হাজার টাকা
খাঁচা সহ, মানে এই কেসটা সহ।
এই কেস সহকারে নাকি?
হ্যাঁ, যেটাই নেবে কেস, কেসটা।
আপনাদের বাসায় তো আরো অনেক আছে নাকি?
জি,
আরো অনেক আছে, ওগুলো কেমন প্রাইস পড়বো? আর সরি আর কি বাসাগুলো আপনাদের সাথে যোগাযোগ করলে নিতে পারবে নাকি?
আহ, এই হ্যাঁ হ্যাঁ নিতে পারবে, যদি যদি থাকে তাহলে অবশ্যই নিতে পারবে।
ওগুলো নিতে পারবে, নিতে পারবে। তাইলে আপনার ফোন নাম্বার লোকেশনটা একটু বলতেন
Zero one eight sorry sorry zero one eight না, zero one seven double nine six seven triple three nine,
ভাই। আসতে বলেন, এত জোরে বললে।
zero one seven double nine six seven triple three nine, এটা হচ্ছে আমাদের নাম্বার।
জি
এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা বিড়াল নিতে পারবেন।
ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনি মাশাআল্লাহ অনেকগুলো বিড়াল নিয়ে আসছেন আজকে। আপনি সবসময় সুন্দর কোয়ালিটির বিড়াল এবং ভালো বিড়াল নিয়ে আসেন। আহ এটা বয়স কতদিন?
এটা বয়স দুই মাস ভাইয়া।
দুই মাস। দুই মাস বয়স। এটা মেল না ফিমেল?
এটা ফিমেল ভাইয়া।
ফিমেল না? কেমন প্রাইস পড়বে এটা?
এটা ভাইয়া নিলে রাখা যাবে দশ হাজার টাকা।
দশ হাজার টাকা নাকি? দশ হাজার টাকা। যদি কারো প্রয়োজন মনে হয় বাইরের কাছ থেকে সংগ্রহ করতে পারেন, মাত্র দশ হাজার টাকা। আহ আলোচনা সাপেক্ষে কিছু কম হবে। আর ফাউন্ড কালার আছে এক পিস,
এই বাইক না, এটা উঠাও।
ফাউন্ড কালার। এটা বয়স কতদিন ভাই?
এটা বয়স হচ্ছে আপনার ছয় মাস,
ছয় মাস। এটা মেল না ফিমেল?
মেল।
মেল না? আহ কেমন প্রাইস পড়বে এটা?
এটা এটা রাখা যাবে বারো হাজার টাকা।
বারো হাজার টাকা নাকি? দেখেন মাশাআল্লাহ, পশম দেখেন, বারো হাজার টাকা। ভাইয়ের কাছ থেকে তো আরো আছে নাকি?
জি, এটা মেল।
এখানে আর এক পিস আছে, মেল না?
জি, ইয়া এটা ফিমেল, ফিমেল সরি।
ঘুমাচ্ছে, ফিমেল এটা না? আহ এটা কেমন প্রাইস পড়বো ভাই?
এটা আট হাজার টাকা।
আট হাজার টাকা। আর ঘুম ভাঙছে। আর উপরে আরেকটা আছে
হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে।
ভাইয়া, এটা
এটা মেল, হ্যাঁ এটা এগারো হাজার।
মেল না? এগারো হাজার টাকা নাকি? তাহলে ভাইয়ার ফোন নাম্বার লোকেশনটা একটু বলবেন।
Zero one seven eight five eight two five seven six two.
জি ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।